আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি তারিখ কিন্তু জানিয়ে দিয়েছে, অর্থাৎ 2026 সালের যে ABC ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে সেটার কিন্তু ভর্তি তারিখ মোটামুটি জানিয়ে দিয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সিলেকশন পদ্ধতি, সেটা নিয়েও কিন্তু তারা কথা বলেছে। আমরা ওভারঅল কথা বলার চেষ্টা করব। শুরুতেই বলবো, যারা ফেসবুক পেজ থেকে দেখবা ফলো দিয়ে এবং অবশ্যই লাইক বা লাভ দিয়ে তোমরা ভিডিওটা শুরু করবা, আর ইউটিউব থেকে দেখলা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের যে আমি বলেছিলাম যে আমাদের ফেসবুক পেজে সেখানে বলেছিলাম যে আজকে কিন্তু ভর্তি তারিখ ঘোষণা করতে পারে, তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু ভর্তি তারিখ মোটামুটি ঘোষণা করে দিয়েছে এবং সিলেকশন পদ্ধতি নিয়ে তারা কথা বলেছে। এখানে আমরা দেখতে পারতেছি যে আমাদের মোটামুটি আমাদের ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে কিন্তু 16ই জানুয়ারি, অর্থাৎ প্রথম ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে 16ই জানুয়ারি, এ ইউনিট দিয়ে শুরু হবে। পরে হচ্ছে আমাদের 17ই জানুয়ারি বি ইউনিট, আর হচ্ছে আমাদের কি কি বলা হয় আমাদের হচ্ছে সি ইউনিটের হচ্ছে 23 জানুয়ারি কিন্তু ভর্তি পরীক্ষাটা হবে। এভাবেই কিন্তু তারা কথা বলা হয়েছে। অর্থাৎ তাদের আমরা পরীক্ষা দেখতে পাচ্ছি 16, 17 এবং 23 তারিখ, অর্থাৎ এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের। তাহলে আমরা যদি ওভারঅল একটা ধারণা দিই, A B C unit, A ইউনিটের ভর্তি পরীক্ষা আমরা 16 তারিখ 16 জানুয়ারি, বি ইউনিটের হচ্ছে 17ই জানুয়ারি এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা তারা হতে পারে বলছে 23 জানুয়ারি। তো এইভাবেই কিন্তু তোমাদের ধরে রাখতে হবে যে তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিলেকশন পদ্ধতি। কারণ হচ্ছে সিলেকশন পদ্ধতি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা কিন্তু তোমাদের জন্য এই বছর কিন্তু অবশ্যই সুখবর হতে পারে। এর আগে তোমাদের আরেকটা কথা বলে নেই, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় গুচ্ছ এবং চট্টগ্রাম এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য এক্সাম বেস চালু হয়ে গেছে। মাত্র 199 টাকায়, অফারে 250 টাকা না, 199 টাকা দিয়ে তোমরা রাবি কেন্দ্রিক বা গুচ্ছ কেন্দ্রিক বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য 70টি প্লাস পরীক্ষা দিতে পারবা। এখানে মাসিক পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা, টপিক ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক এবং কি বলা হয় সকল বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা মডেল টেস্টগুলো পাবা। যারা ভর্তি হতে চাও তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারতেছো বা কমেন্ট বক্সের যে নাম্বারটা দেখবা ওইখানে আমাদের সাথে যোগাযোগ করো। এবং 750 টাকা দিয়ে ক্লাস প্লাস এক্সাম বেসে ভর্তি হতে পারো, রেকর্ডিং ক্লাস পাবা, পিডিএফ পাবা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো মেন্টরশিপ। তো মেন্টরশিপের আগে আমি যদি কথা বলে দিই, দেখো আমাদের ক্লাস রুটিন কিন্তু রয়েছে, এগুলো পড়লে রাবির জন্য এনাফ থাকবে। এখানে বাংলা রয়েছে, এখানে জিকে রয়েছে, এখানে ইংলিশ রয়েছে, সকল কিছুই কিন্তু আমরা এখানে তোমাদের পড়াবো। যারা ভর্তি হতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দাও এবং রুটিনটা তোমরা দেখতে পারবা। এখন যে বিষয়টা নিয়ে কথা হলো সেটা হচ্ছে আমাদের যে সিলেকশন পদ্ধতি, সিলেকশন পদ্ধতি তারা বলছে যে 90% তারা রাখার সম্ভাবনা নাই, অর্থাৎ তারা বলতেছে যে আমরা আর সিলেকশন পদ্ধতি রাখবো না, দরকার হলে শিফট বাড়াবে। কি বলা হয়েছে? শিফট বাড়াবে। শিফট বাড়ালে কি হয়, মনে করো এখন যে আমাদের মোটামুটি যে পরীক্ষাগুলো দিয়েছে 72,000, তো যখন সিলেকশন পদ্ধতি থাকবে না তখন তাদের যেটা হবে যে শিফট বাড়িয়ে দিল বা কেন্দ্র সংখ্যা বাড়িয়ে দিল, তো তখন কিন্তু তাদের জন্য মানে আর সমস্যা হবে না। এবং এটা ঠিক যে যখন তোমাদের কি বলা হয় সিলেকশন পদ্ধতি বাতিল হয়ে যাবে, তখন তোমাদের কম্পিটিশন বা প্রতিযোগিতা কিন্তু অনেক হাই হয়ে যাবে। কি হয়ে যাবে? এখানে যদি কম্পিটিশন থাকে কিন্তু এই সিলেকশন পদ্ধতি যদি বাতিল করে দেয় তোমাদের হাই কম্পিটিশন হবে। কারণটা হচ্ছে দেখো কি, অনেক স্টুডেন্ট রয়েছে যারা কি মনে করো কি বলা হয় 3.50 পেয়েছে, কিন্তু সিলেকশন পদ্ধতি যদি 3.50 রাখে এবং সে যদি এই 4 থেকে 5 মাস যদি তার পরিশ্রমটা থাকে, তাহলে কিন্তু আর যারা A+ পেয়েছে তারা মনে করতেছে আমি তো পেয়ে গেছি, কিন্তু এই 3.50 যদি এই 4 থেকে 5 মাস ভালো করে প্রিপারেশন নেয় তাহলে কিন্তু তার থেকেও ভালো করতে পারবে। তো যারা কম জিপিএ যারা রয়েছে তারাও কিন্তু এখানে তোমাদের বলবো যে ভয়ের কিছু নাই, তোমরাও কিন্তু পাবা যদি তোমরা প্রিপারেশন হাই কোয়ালিটি নিয়ে থাকো। যেমন আমি কথা বলি, আমার জিপিএ যদি কথা বলি, আমার কোনোটার মধ্যে A+ নেই এবং এরকমও রয়েছে 3.1 3.17 রয়েছে আমার একটা পাবলিক পরীক্ষার মধ্যে, অর্থাৎ জেএসসি, এসএসসি এবং এইচএসসির মধ্যে, আমি নামটা বলবো না, কিন্তু আমি এডমিশনের সময় ভালো প্রিপারেশন নেওয়ার কারণে কিন্তু আমি গুচ্ছ রাবিতে চান্স পেয়েছিলাম। তো এখন তোমার ডিসিশন নিতে হবে যে তোমার প্রিপারেশনটা কিভাবে নিবে, তাই না? তো প্রিপারেশন নেওয়ার জন্য আমরা কয়দিন সময় পাচ্ছি? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3 মাস সময় পাচ্ছি। আমরা 3 মাসও ধরা যাবে না, আমাদের সর্বোচ্চ গেলে 60 দিনের ভর্তি প্রস্তুতি নিতে হবে। এবং 60 দিনের ভর্তি প্রস্তুতি এরকম হবে যাতে আমি যে 3টা সাবজেক্ট এ ইউনিটের যদি কথা বলি বা বি ইউনিটের যদি কথা বলি, এখানে বাংলা, ইংলিশ, জিকেটা আমি যদি মেইন ফোকাস করি, তো এরকমভাবে প্রিপারেশন নিতে হবে যে আমার 60 দিনের মধ্যে আমার ওভারঅল হয়ে যাবে। এবং আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি, তুমি যদি 10 থেকে 12 ঘন্টা কন্টিনিউয়াসলি এবং টপিক ভিত্তিক যদি প্রিপারেশন নিতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাকে কেউ আটকাতে পারবে না, তোমার চান্স হবে। এখন বলতে পারেন যে ভাই কি কি টপিক পড়তে পারি, কি কি টপিক আমাদের পড়া দরকার, এগুলো নিয়ে আমরা ভিডিও দিয়েছি। তুমি যদি লেখো 30টি টপিক বাই Billal Admission 22 ইউটিউবে চলে আসবে, বা আমাদের বেচের যে ক্লাসগুলো তোমরা যদি দেখতে পারো ওইগুলো কিন্তু হয়ে যাবে। তাই বলতেছি যারা এক্সাম বেস বা 750 টাকা দিয়ে ক্লাস বেসে ভর্তি হতে চাও, তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের রাজশাহী ইউনিভার্সিটি আইন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা তোমাদের পড়াবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেন্টরশিপ, এগুলো সব কিছুই পেয়ে যাবে আমাদের এক্সাম বেস এবং ক্লাস বেসের মধ্যে। তো মোটামুটি আমরা ধারণা পেয়ে গেছি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বেশি দিন নাই, ইনশাআল্লাহ তোমাদের প্রিপারেশনটা নেওয়া শুরু করে দাও। এবং এখন আর ভাই 10 থেকে 12 ঘন্টার নিচে পড়ার কোনো সুযোগ থাকবে না। যদি রাজশাহীতে চান্স পেতে চাও 10 থেকে 12 ঘন্টা কন্টিনিউয়াসলি পড়ো, এবং এরকম হবে যে 4 4 4 4 সর্বোচ্চ হতে পারে। 4 ঘন্টার মধ্যে কি থাকবে? 4 ঘন্টা আমাদের বাংলা, আমাদের মনে করো বাংলা বেশি পারো তাহলে 3 ঘন্টা, ইংলিশ 5 ঘন্টা, জিকে কত ঘন্টা? 4 ঘন্টা। এরকম ভাবে প্রিপারেশন নিতে পারো। ভাই মনে করো ইংলিশ 5 ঘন্টা পড়লা, ভাই ইংলিশ 5 ঘন্টা থেকে একটা টপিক শেষ করতে পারবে না, একটা টপিক পারো না, 2 দিনে কি 10 ঘন্টাতে একটা টপিক শেষ করতে পারবে না? পারবা তো। তো 10 দিনে যদি একটা টপিক শেষ করো তাহলে আমি সরি, যদি ধরি 2 দিনে একটা টপিক শেষ করলা, তাহলে আমরা দেখতে পাচ্ছি 20 দিনে 10টা টপিক পড়ে ফেললা। বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ 10টা টপিক যদি পড়তে পারো ইনশাল্লাহ এখান থেকেই প্রশ্ন আসে। তো মোটামুটি আশা করি তোমরা ভর্তি প্রস্তুতি নিতে পারবা এবং তোমাদের যত কিছু সমস্যা হবে কমেন্ট বক্সে জানাবা, বা আমরা পরবর্তী ভিডিও দিব কি নিয়ে সকল বিষয়ে কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও দ্রুত আমাদের নক দাও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।